আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি allah র অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব সবার আগে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে। প্রতিটি মানুষের ভালো মন্দ পরীক্ষার জন্য allah তাআলা মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন। যারা উত্তম কাজ করবে এবং allah র সন্তুষ্টি মোতাবেক জীবনযাপন করবে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী পুরস্কার জান্নাত। তবে সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এটি উম্মতে মুহাম্মাদের জন্য allah র পক্ষ থেকে বিশেষ সম্মাননা। তো চলুন জেনে নেই উম্মতে মুহাম্মাদের মধ্যে কে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। মানুষকে বলা হয় আশরাফুল মখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব। allah মানব জাতিকে এতটাই মর্যাদা দিয়েছেন যে প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পর ফেরেশতাদের নির্দেশ দেওয়া হয় তারা যেন তাকে সিজদা করে। দুনিয়াতে যারা allah র সন্তুষ্টি লাভের আশায় কাজ করবে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। তবে যারা allah এবং রাসূলের আনুগত্যহীন জীবনযাপন করবে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি জাহান্নাম। চিরসুখের ও অনিঃশেষ শান্তির আধার জান্নাতের প্রবেশাধিকার সর্বপ্রথম যিনি লাভ করবেন তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মহামানব ও সর্বশ্রেষ্ঠ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করা হলে আসমান, জমিন, পাহাড়, পর্বত, জান্নাত, জাহান্নাম কিছুই সৃষ্টি করা হতো না। এরপর প্রবেশ করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যারা allah এবং তার প্রতি ঈমান এনেছিল। এটি উম্মতে মুহাম্মাদের জন্য allah র পক্ষ থেকে বিশেষ সম্মাননা। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় কারাঘাত করব, আমি জান্নাতে প্রথম সুপারিশকারী হব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আমি জান্নাতের নিকট এসে তার দরজা খুলতে বলবো। দারোয়ান ফেরেশতা বলবেন, কে আপনি? আমি বলবো, মুহাম্মদ। দারোয়ান বলবেন, আমি আদিষ্ট হয়েছি যেন আপনার পূর্বে অন্য কারোর জন্য দরজা না খুলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আমরা দুনিয়ায় সর্বশেষ এসেছি, সর্বপ্রথম কিয়ামতে আখিরাতে উপস্থিত হব এবং আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে আমার হাত ধরে জান্নাতের দরজা দেখালো, যে দরজা দিয়ে আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে allah র রাসূল, আমিও আপনার সঙ্গে থাকব যেন জান্নাতের দরজা দেখতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, শুনে রাখো, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম তুমি জান্নাতে প্রবেশ করবে। allah তাআলা আমাদের সকলকে জান্নাতের সুফল ভোগ করার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী তার পথে তার জন্য সঠিক ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।